শেরপুরে নদ নদীর পানি কমতে শুরু করেছে, তবে ঝিনাইগাতী উপজেলার দশ গ্রামের মানুষ এখনও পানিবন্দী। এ বিষয়ে আরও জানবো, আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী এস এম জুবায়ের। জুবায়ের, দুর্গত এলাকার এখন কি পরিস্থিতি? যে সকল বাঁধ ভেঙে গিয়েছিল সেগুলো মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা জানাবেন।
করি আমরা সকাল থেকে এই শেরপুরের ঝিনাইগাতির যে বন্যা কবলিত এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো ঘুরে দেখেছি যে নদীর পানি কমে গেলেও কিন্তু যেসব নিম্নাঞ্চলের যেসব নিম্ন এলাকাগুলোতে পানি প্রবেশ করেছিল সেই এলাকার পানিগুলো কিন্তু এখনো স্থিতিশীল রয়েছে এবং যারা পানিবন্দী ছিলেন তারা সেভাবেই রয়েছে এবং আমরা তাদের সাথে কথা বলেছি, তারা এখনো কোনো সহযোগিতা কোথা থেকে পায়নি বলে জানিয়েছেন। আমরা হচ্ছে তাদের দেখে এসেছি তাদের দুর্দশা। তাদের কিন্তু আসলে প্রত্যেকের চুলায় পানি, তাদের ঘরে রান্না নেই, শুকনো খাবার নেই, আহ তেমনটি তারা বলছিলেন। এবং যেসব এলাকায় যেসব স্থানে নদী ভাঙন হয়েছিল সেই জায়গাটি কিন্তু এখন স্পষ্ট হয়েছে পানি কমে যাওয়ার ফলে। ফলে সেখানে যে দশ বারোটি ঘর
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিলীন হয়ে গিয়েছিল সেই সব ক্ষতচিহ্ন এখন ভেসে উঠতে শুরু করেছে। এছাড়া যে বিস্তীর্ণ আমনের ক্ষেত ছিল শেরপুরে, তার কিন্তু প্রায় পনেরোশো হেক্টর জমির আমনে আমন রোপা আমন এখনো পানির নিচে নিমজ্জিত রয়েছে। আমরা মৎস্য চাষিদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আহ শেরপুরে এখন পর্যন্ত প্রায় শতাধিক মাছের ঘেরের মাছ কিন্তু আসলে এই পাহাড়ি ঢলের পানির তোড়ে ভেসে গিয়েছে। এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড যে ভাঙা জায়গা সংস্কারে কোনো পদক্ষেপ নেয়নি, তবে তারা জানিয়েছে যে তারা দ্রুত এটি সংস্কারের উদ্যোগ নেবেন।
জুবায়ের, ধন্যবাদ আপনাকে।